নাকি আপডেট ভার্সন চলে আসলো ভাই মা এন্টারপ্রাইজে ভাই, তাই নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই,
ওরে ভাই ভাই কোনটা এটাই সেই টেসলা না ভাই?
জি ভাই, এটা এটাই মেশিন।
ও মাই গড ভাই, এটা তো কয়টা ব্যাটারি করা যায় ভাই? এটা
এটা থেকে ভাই এক থেকে ষোলোটা ব্যাটারি একসাথে করা যায়।
এক থেকে ষোলোটা।
জি ভাই।
ওরে ভাই রে ভাই, এক থেকে ষোলোটা ভাই। এখানে সুযোগ সুবিধাগুলি কি কি আছে ভাই একটু বলেন তো ভাই।
সুযোগ সুবিধা বলতে ভাই আমরা আগে পুরাতন ব্যাটারি যেগুলো ফেলে দিছি ওইগুলোর দিন শেষ, এখন পুরাতন ব্যাটারি থেকে আমরা নতুন ব্যাটারির মতো করে নিতে পারব।
তারপর পুরান ব্যাটারি নতুন জীবন মা এন্টারপ্রাইজে নিয়ে চলে আসছে।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, দর্শক দেখেন মা এন্টারপ্রাইজে পুরান ব্যাটারি নতুন জীবন, এই ব্যাটারি সেই কাজ, এটা কি জাদু?
জি ভাই, জি ভাই, জি ভাই।
ওরে ভাই রে ভাই, দর্শক এটা হলো জাদু। দেখেন নতুন ভার্সন কিন্তু চলে আসছে, দেখেন টেসলা, দেখেন এটা দিয়েও কিন্তু আটটা ব্যাটারি চার্জ করা যাবে না কয়টা?
না ষোলোটা, ষোলোটা ভাই, এক থেকে ষোলোটা।
ও এটা ষোলোটা।
জি ভাই,
ওরে দর্শক এটা হলো ষোলোটা ব্যাটারি চার্জ করা যাবে। আমরা এই মুহূর্তে আছি মা এন্টারপ্রাইজ। সুপ্রিয় দর্শক, নতুন একটি সন্ধানে চলে আসলাম মা এন্টারপ্রাইজ। দর্শক অনেকেই কিন্তু পুরান ব্যাটারি আগে হলো ভাঙ্গা চোরাতে বিক্রি করছেন, মনে করেন বুঝতেই পারেন যে এটাতে কি হবে, কিন্তু আজকে মা এন্টারপ্রাইজে টেসলা একটা মেশিন চলে আসছে, এটা দিয়ে নাকি পুরান ব্যাটারি নতুন জীবন।
জি ভাই,
সাগর ভাই, এটা কি সত্য কথা?
জি ভাই, জি ভাই, পুরাতন ব্যাটারি নতুন।
তো ভাই কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না ভাই? ভাই আমি ঢাকা থেকে চলে আসছি।
জি ভাই,
এই দিয়ে আপনার হলো মা এন্টারপ্রাইজে ভাই দেখেন পুরান ব্যাটারি নতুন জীবন। ভাই রে ভাই, এই যে অটোটা, তাই না ভাই?
জি ভাই,
এই এই অটোর ব্যাটারি নষ্ট হলে কিন্তু মানুষকে ফেলা দিছে, তাই না?
জি ভাই, কেজি হিসেবে বিক্রি করছে।
নষ্ট করে দিছে, কেজি হিসাবে বিক্রি করছে, ওই দিন শেষ।
জি ভাই, ওই দিন শেষ।
আজকে যেটা আমরা করব একদম আপডেট ভার্সন নিয়ে চলে আসছি, পুরান ব্যাটারি নতুন জীবন।
জি ভাই, নতুন জীবন। জি ভাই,
আর টেসলা কি এটা একদম তো আপডেট চলে আসছে না ভাই?
একদম আপডেট ভাই।
ভাই এটাতে কয়টা ব্যাটারি ই করা যাবে ভাই, চার্জ করা যাবে?
এটা থেকে একসাথে একসাথে এক থেকে ষোলোটা ব্যাটারি করা যাবে,
ওরে ভাই রে ভাই, একসাথে ষোলোটা ব্যাটারি চার্জ করা যাবে।
ষোলোটা ব্যাটারি। জি ভাই,
তো এটার সাথে আপনারা কি কি দিচ্ছেন ভাই?
এটার সাথে আমরা দিচ্ছি ভাই একটা, যারা আপনার ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য এই সারপ্রাইজ।
জি, এটা কি কেমিক্যাল?
প্রথমে জি ভাই, একটা পাঁচ লিটার একটা কেমিক্যাল।
দর্শক পাঁচ লিটার একটা কেমিক্যাল আমার ভিডিও দেখে যারা আসবে, business update Dhaka update news থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু এই পাঁচ লিটার কেমিক্যাল ফ্রি।
জি ভাই, তারপরে একটা charger machine, সাথে আরেকটা আছে ভাই ডি চার্জার মেশিন, ডি চার্জার মেশিন।
তারপরে নেক্সটে charger machine free. কি আছে ভাই? হ্যাঁ, ওটা আবার কি ভাই? ওটাতে কি হয়
ওইটা ভাই,
সাগর ভাই? ডিশ মেশিন নাকি জাদু নাকি ভাই?
জি ভাই, এটার মধ্যে জাদু আছে ভাই। এটা হচ্ছে আপনার একটা অটোর ব্যাটারি যখন কতক্ষণ কাজ হচ্ছে বা কি অবস্থান আছে।
কিভাবে ভাই বলেন তো একটু। আচ্ছা আচ্ছা, মানে যে কোনো মানুষ একটা ব্যাটারি নিয়ে আসলো, নিয়ে আসার পরে ওই মেশিন এসব,
জি ভাই, ওই মেশিনের মাধ্যমে আমরা চেক করি আসলে ওইটা কার্যকারিতা কতটুকু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা এটা যখন আমাদের টেসলা মেশিনের মাধ্যমে কাজ করি, কাজ করার পরে ওইটা দিয়ে আবার চেক করি যে কতটুকু কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে যদি ফর্টি পার্সেন্ট থাকে, দেখা গেছে কাজ করার পরে ওইটা এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মতো হয়ে যায়।
বুঝতে পারলেন, ওটা আপনারা বুঝতে পারবেন, আবার ডিশ মেশিনের মাধ্যমে বুঝতে পারবেন দর্শক।
জি ভাই, ওই মেশিনের মাধ্যমে বুঝতে পারি। জি ভাই,
আচ্ছা, এর এগুলি কি ভাই? এগুলি ঠিকই দেওয়া আছে ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে মেশিনের সাথে যেটা বলছিলাম যে একটা ডিসচার্জার মেশিন ফ্রি, আর একটা হচ্ছে পাঁচ লিটার কেমিক্যাল ফ্রি।
ওকে, আচ্ছা দর্শক, আমার ভিডিও দেখা যারা আসবে, যারা বিজনেস আপডেট থেকে আসবে, ঢাকা আপডেট নিউজ, দেশি বিজনেস ব্লগ, এই চ্যানেল থেকে যারা আসবে, হ্যাঁ, তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে?
জি ভাই, জি ভাই, ভাই শুধুমাত্র আপনার জন্য যারা আসবে তাদের জন্য এই দুইটা প্রাইস পুরস্কার আর কি, এক্সট্রা হিসাবে।
তার মানে হলো কেমিক্যাল পাঁচ লিটার ফ্রি,
কেমিক্যাল পাঁচ লিটার আর হচ্ছে ডিসচার্জার মেশিন যেটা, এই দুইটা শুধু ফ্রি, শুধু।
ফ্রি। সাগর ভাই, মা এন্টারপ্রাইজ, মা এন্টারপ্রাইজ মানে কিন্তু আপডেট, তাই না ভাই?
জি ভাই, আপডেট।
এই এগুলি হলো তো আপনার এইভাবেই কি সারা বাংলাদেশে আপনারা বক্স করে দেন না?
জি ভাই, এইভাবে সারা বাংলাদেশে বক্স করে দেয়, কিন্তু আপনার জন্য, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা এক্সট্রা একটা অফার রাখছি ভাই।
ও মাই গড, কি অফার ভাই?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা এক্সট্রা মেশিনের সাথে আমরা পাঁচ লিটার একটা কেমিক্যাল একটা ফ্রি, তারপরে আপনার ডিসচার্জার মেশিন একটা ফ্রি।
হ্যাঁ, ফ্রি, এটাও ফ্রি।
জি ভাই, আরেকটা ফ্রি আছে ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য শুধু ফ্রি আর ফ্রি, তিনটা ফ্রি দিচ্ছি ভাই, একটা পাঁচ লিটার কেমিক্যাল, একটা charger machine আর একটা discharger machine.
কোনটা ভাই? তিনটা ফ্রি দিচ্ছি। Chemical, charger machine, discharger machine.
জি ভাই,
তাহলে ভাই এগুলো নিতে হলে তাহলে কোথায় আসতে হবে?
তাদেরকে আসতে হবে ভাই, এটা হচ্ছে মনোহরদি, মনোহরদি বাজার বাস স্ট্যান্ড।
হুম, আচ্ছা দর্শক, মনোহরদী বাস স্ট্যান্ডে আসে আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে। ভাই সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন ভাই।
সর্বশেষ আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই মনোহরদি, মনোহরদি বাস স্ট্যান্ড মসজিদের পাশে আইসা আমাদের কল দিলেই
আচ্ছা, মনোহরদী বাস স্ট্যান্ডে এসে তিনতলা একটা মসজিদ আছে, ঠিক মসজিদের পাশে আসে স্ক্রিনে ফোন দিলে তো আপনারা রিসিভ করে নেবেন।
তিনতলা মসজিদ। অবশ্যই ভাই, ওইখান থেকে দেখা যাবে আমাদের দোকান।
আচ্ছা দর্শক, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারেন। আর এটার ক্ষমতাশালী কিন্তু অনেক বেশি। যারা পুরান ব্যাটারি আছে, নতুন জীবন, পুরান ব্যাটারির নতুন জীবন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর এই যে এই যেভাবে বক্স করা আছে দেখতেছেন, এইভাবে কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি হতে দেন না ভাই।
জি ভাই, সারা বাংলাদেশে
দর্শক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই।
দর্শক, ভাইদের অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় না, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করা, যেটা আপনাদের পছন্দ আপনারা এসে সরাসরি নিতে পারবেন। আর আপনারা যদি বলেন যে সরাসরি নেবো না, হোম ডেলিভারি নেবো, বাসায় বসে কিন্তু নিতে পারবেন।
জি ভাই,
এটা চমৎকার একটা বিজনেস। মনে করেন আপনার পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে মানুষ বিদেশ যাচ্ছে, এই যাওয়ার দিন শেষ। আপনি আট দশ লাখ টাকা খরচ করেন, মাসে দুই থেকে আড়াই লাখ টাকা ইনকাম করে পারবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
সাগর ভাই, সত্যি কথা, মাসে দুই আড়াই লাখ টাকা ইনকাম করা সম্ভব? দর্শক, এই টেসলা একটা মেশিন নিয়ে আপনারা কিন্তু দশ লাখ টাকা ইনভেস্ট করে মিনিমাম আড়াই লাখ থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবে।
জি ভাই,
তো দর্শক, আমরা ভিডিওটা আর বেশি দেরি করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।